আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তাই আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব পোশাক রপ্তানি ও আমদানিতে আমদানি শীর্ষে পাঁচ দেশ। তাহলে দেরি না করে শুরু করা যাক। অবস্থান। রপ্তানিতে বস্ত্রশিল্পে রয়েছে প্রথম হলো চীন, আমদানিতে রয়েছে যুক্তরাষ্ট্র। আর রপ্তানিতে বস্ত্রশিল্পে দ্বিতীয় রয়েছেন ভারত, আমদানিতে রয়েছেন হলো ভিয়েতনাম। বস্ত্রশিল্পে দ্বিতীয় তৃতীয় রয়েছে তুরস্ক হলো রপ্তানিতে তৃতীয়, আর বাংলাদেশ হলো আমদানিতে তৃতীয়। আমদানিতে বস্ত্রশিল্পে রয়েছে বাংলাদেশ তৃতীয়। বস্ত্রশিল্পে চতুর্থ রয়েছে যে দেশ সেটা হলো যুক্তরাষ্ট্র। চতুর্থ রপ্তানিতে যুক্তরাষ্ট্র এবং আমদানিতে রয়েছেন হলো চীন। পঞ্চম যে দেশটি রয়েছে বস্ত্রশিল্পে তা হলো ভিয়েতনাম। ভিয়েতনাম হলো রপ্তানিতে পঞ্চম, ভিয়েতনাম। আর আমদানিতে রয়েছে হলো বস্ত্রশিল্পে জাপান। জাপান। আর একবার দেখে নেই, বাংলাদেশের একমাত্র বাংলাদেশ তৃতীয় বস্ত্রশিল্প তা হলো আমদানিতে, যদিও তারা রপ্তানি করে না। আমরা প্রথম রয়েছে চীন রপ্তানিতে এবং আমদানিতে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় হলো ভারত এবং আমদানিতে হলো ভিয়েতনাম, তৃতীয় হলো রপ্তানিতে তুরস্ক, আমদানিতে বাংলাদেশ, চতুর্থ হলো যুক্তরাষ্ট্র এবং আমদানিতে চীন, পঞ্চম হলো ভিয়েতনাম রপ্তানিতে এবং আমদানিতে হলো জাপান। আর তৈরি পোশাকে প্রথমে রয়েছে হলো রপ্তানিতে সর্বপ্রথম রয়েছে চীন, তৈরি পোশাক হলো চীন সর্বোচ্চ। রপ্তানিতে তৈরি পোশাকে চীন হলো প্রথম এবং আমদানিতে হলো যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয় রয়েছেন হলো বাংলাদেশ রপ্তানিতে, আর আমদানিতে রয়েছেন হলো জাপান।
তৈরি পোশাকে রপ্তানিতে তৃতীয় আছেন ভিয়েতনাম এবং আমদানিতে রয়েছেন যুক্তরাজ্য। নাম এবং আমদানিতে রয়েছেন তৈরি পোশাকে যুক্তরাজ্য। চতুর্থ রয়েছে তুরস্ক রপ্তানিতে আর আমদানি করতেছেন কানাডা। পঞ্চমে রয়েছে হলো রপ্তানি তৈরি পোশাকে হলো ভারত আর আমদানিতে রয়েছে হলো দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া। আর একবার দেখে নিই, তৈরি পোশাকে প্রথম রয়েছেন রপ্তানিতে চীন এবং আমদানিতে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় হয়েছেন বাংলাদেশ রপ্তানিতে আর আমদানিতে হয়েছে জাপান। আর তৈরি পোশাকে তৃতীয় হলো ভিয়েতনাম এবং আমদানিতে হলো যুক্তরাজ্য, চতুর্থ রপ্তানিতে তুরস্ক, আমদানিতে কানাডা এবং পঞ্চম রপ্তানিতে ভারত এবং আমদানিতে দক্ষিণ কোরিয়া। আজকে এই পর্যন্তই থাকবে। আমাদের এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো করবেন, আর ভিডিও যদি ভালো লাগে দয়া করে please like, comment and share করে দেবেন। আল্লাহ হাফেজ।